যত আছে হাসাহাসি, যত আছে ভাগাভাগি, সে সময়ে কিছু আর হবে না। সবে মিলে কারাকারি, একই সাথে মারামারি কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে রুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। অ্যাসেম্বলিতে সবে মিলে জাতীয় সঙ্গীত না গেয়েও মুখে নাড়ানাড়ি আর হবে না। দুই নং পিটিতে ওঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না। কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়াছুটি কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। বেঞ্চ নিয়ে আমি আর মিমে সেই সকালের কারাকারিটা তো আর হবে না। দুটি মিলে রাগ করে বেঞ্চের দুপাশে দুজনে বসে থাকা আর হবে না। আমি মিমি দুজনেরই আঁকে নিয়ে টানাটানি কখনো কেউ তো আর করবে না। বেঞ্চের সাইডে বসা নিয়ে সেই দৌড়াদৌড়ি কখনো কেউ তো আর করবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। ক্লাসে সেই সাবিনার জোরে জোরে হাসাহাসি কখনো তার হাসি শোনা যাবে না। হিমিও মিলিকে নিয়ে মুক্তি সে রাগারাগি কখনো কেউ তো আর করবে না। ক্লাসে টিচারের সাথে সোজাসুজি ভালো সাজা, পেছনে কানাকানি আর হবে না। সামনাসামনি ভদ্র থাকা, পেছনে অভদ্র হওয়া মজাটা সেই তো আর করবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। ক্লাসে বসে আম আর লবণ মরিচের সাথে ঘন্টাগুলো আর তো পেরোবে না। প্রত্যেকের হাতে হাতে মধুবনী সেই প্যাকেট কোনোদিনও আর তো দেখা যাবে না। স্যার ম্যাডামের একটু বোকা একটুতে কান্না করা কখনো কেউ তো আর কাঁদবে না। স্যার ম্যাডাম চলে গেলে কান্না সেরে হাসাহাসি সে মুহূর্ত ফিরে তো আর পাবো না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না।
টিফিনে সবার আগে ঝালমুড়ি দোকানে গিয়ে আঙ্কেল ডাকাটা তো আর হবে না। আন্টি আন্টি বলে সবাই সিঙ্গারা কিনতে যায়, সে চিৎকার আর তো শোনা যাবে না। নতুন টিচারের কাছে কিভাবে ভালো হবে, প্রতিযোগিতাটা আর হবে না। যদি একটু দেয় বোকা তাহলে তো পুরো রাগ, সেই রাগে কেউ তো আর করবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমিও মেঘলা মিলে গান নিয়ে বাড়াবাড়ি কখনো কেউ তো আর করবে না। প্রতিদিনই পড়া ফাঁকে দুটি মিলে গান গাই, কখনো কেউ তো আর গাইবে না। দুটি মিলে দুজনের গান নিয়ে বাড়াবাড়ি কখনো কেউ তো আর করবে না। না হয় মেঘলা গাইবে, নয়তো আমি গাইবো, তখনও কেউ তো আর গাইবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। সব মজা সেরে নিয়ে বিদায়ের সময় হলে কেউ তো সে মজা আর করবে না। ক্লাসে সেই আম মধুবন আর সিঙ্গারা তখন কেউ তো আর চাইবে না। অ্যাসেম্বলি ও ক্লাসে কাটানো প্রতিটি মুহূর্ত কখনো ফিরে তো আর পাবো না। পা রেখেছি কান্না করে চলে যাব, কান্না করে ফিরে তো তখন কেউ চাইবো না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। হাই দিচ্ছ ভাই।